বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের গল্পটি হলো উম্মে ফাতেমার ফরিয়াদ। সিকন্দরিয়ার অধিবাসী উম্মে ফাতেমা নামে এক মহিলা মদিনা মনোয়ারায় হাজির হওয়ার পর ওর এক পা ক্ষত ও অবশ হয়ে যায়, ফলে চলাফেরা করতে অক্ষম হয়ে গেল। লোকেরা মক্কা মুনাজ্জামার দিকে যাত্রা দিল, কিন্তু সে যেতে পারল না। একদিন সে কোনো প্রকারে রওজা পাকে হাজির হলো এবং রওজা পাক তোয়াফ করতে করতে বলল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লোকেরা চলে গেল, আমি রয়ে গেলাম। হুজুর, আমাকে হয়তো পাঠানোর ব্যবস্থা করুন অথবা আপনার সমীপে তলব করুন। সে এরকম বলতেছিল। ইত বছরে তিনজন আরবি যুবক মসজিদে নববীতে প্রবেশ করে জিজ্ঞাসা করতে লাগলো, মক্কা মুয়াজ্জামায় কে যেতে চাচ্ছে? উম্মে ফাতেমা সঙ্গে সঙ্গে বলল, আমি যেতে চাচ্ছি। ওদের মধ্যে একজন ওকে বলল, তুমি দাঁড়াও। উম্মে ফাতেমা বলল, আমি দাঁড়াতে পারি না। যুবকটি বলল, আপনার পা লম্বা করুন। সে পা লম্বা করল। যখন ওরা ক্ষত পা দেখল, তখন ওরা তিনজনই বলে উঠল, ঠিক আছে, এসো। ততঃপর ওরা ওকে উঠিয়ে বাহনের ওপর বসিয়ে দিল এবং মক্কা মুনজ্জামায় পৌঁছে দিল। উম্মে ফাতেমা ওদের এ সহযোগিতার কারণ জিজ্ঞেস করলে ওদের একজন বলল, আমাদেরকে স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, এই মহিলাকে মক্কায় পৌঁছিয়ে দাও। উম্মে ফাতেমা বলেন, আমি খুব আরামে মক্কায় পৌঁছে গেলাম। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও প্রত্যেক ফরিয়াদির ফরিয়াদ শুনেন এবং প্রত্যেক সমস্যার সমাধান দেন। তবে সত্য হলো যে ফরিয়াদদের মনে প্রাণে এবং আন্তরিক বিশ্বাসের সাথে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলারও অভ্যস্ত হওয়া চাই। তথ্যসূত্র শাওয়াহেদুল হক, 165 পৃষ্ঠা, ইসলামের বাস্তব কাহিনী, প্রথম খণ্ড। সম্মানিত প্রিয় দর্শক, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি পুরো দেখে একটি লাইক এবং গঠনমূলক কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সব সময় পাশে থাকবেন। এবং পরবর্তীতে কি কি গল্প, আপনারা কোন বিষয়ে গল্প শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সুস্থতা কামনা করি। সবাইকে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।